আসসালামু আলাইকুম। তো আজকে চাপা শুটকি দিয়ে বেগুন ভাজা। তো দেখেন অনেক মজা লাগে এটা, আর ঠান্ডা মুখে এটা স্পেশাল করা অনেক ভালো লাগে, ঝাল ঝাল একটু ফ্লেভারটা অন্যরকম লাগে। আর যে ছোটো মাছ মানে পুঁটি মাছের চচ্চড়ি, ছোট একটা আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করেছে। আর এই যে আজকে স্পেশাল একটা ভর্তা, তো এই ভর্তাটা হলো ডাটা পাতার ভর্তা। তো এই পাতাটার মধ্যে আমি আবার আমরার ছিলকা দিছি। তো দেখেন আরেকটা ভর্তা, সেটা হলো বেগুন পোড়া ভর্তা। তো গ্যাসের মধ্যে বেগুন পোড়া খেতে ভালোই লাগে, কিন্তু স্পেশাল করে মাটির চুলায় পুড়ে নিলে বেগুনটা অনেক ভালো লাগে আরও। তো এই যে দেখেন লাল চিকেন, বলতে আজকে লাল করে রান্না করা হয়েছে চিকেনটা, তো অন্যরকম করে রান্না করা হয়েছে। তো লাইটের আলোতে একটু সাদা সাদা লাগতেছে, কিন্তু চিকেনটা অনেক মজা হয়েছে আজকে। আজকের দুপুরের মেনুতে এইগুলোই, বেগুন ভর্তা, ডাটা পাতা ভর্তা, আর চাপা শুটকি দিয়ে বেগুন ভাজা, আর ছোট পুঁটি মাছের চচ্চড়ি আর চিকেন। তো এই যে আজকে যে ডাটা পাতা ভর্তাটা বানালাম, তো এই দেখেন ভাতটা মানে সবুজ হয়ে যাচ্ছে। কি বলে আজকে এত ভালো লাগছে, আমি অন্য কোনো মেনু আর নিই নি, আমি এই।